মানুষের নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ আমাদের মাঝে, সাধারণ সম্পাদক, বর্তমানে আহ্বায়ক কমিটির সদস্য সচিব, লৌহজংয়ের যুবক ভাইদের হাজী হাবিবুর রহমান ও চাকলাদার আমাদের মাঝে উপস্থিত আছেন। লৌহজং থানা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব অনেক মুরব্বিয়ান নিবিড়ভাবে চেয়ারে বসে আমাদের বক্তব্য শুনছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনারা ধৈর্য ধারণ করে চেয়ারে বসে আছেন। উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী ও ভাই ও বোনেরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, এই গেল দুদিনে আমাদের বাংলাদেশে একটি ঘটনা ঘটতেছে। আমাদের মসজিদের মধ্যে, জাতীয় মসজিদের মধ্যে চেয়ার ফিকাফিকি মারামারি এবং পাহাড়ে সন্ত্রাসীদের গোলাগুলি গুলি বর্ষণ চলছে এবং ক্যাম্পাসে হত্যা করা হচ্ছে। গাথা এগুলি কারা করতেছে, যেটা আমরা পত্র পত্রিকায় দেখেছি। ক্যাম্পাসে যে ছেলেটিকে একটি মোবাইল ফোনের জন্য হত্যা করা হলো, সেই ছেলেটি কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। বিগত দিনে যেভাবে তারা লক্ষ্মী বৈঠার তাণ্ডব চালিয়েছেন, বিগত দিনে এই পাঁচই অক্টোবরের আগে তারা যেভাবে ছাত্রদের হাজার হাজারের উপরে ছাত্র নিহত হয়েছে, বিএনপি নেতৃবৃন্দ নিহত হয়েছে, সেই।